ছোট বাচ্চা যার এখনো জ্ঞান বিবেক বুদ্ধি হয়নি, সে বাচ্চাটাও জিজ্ঞাসা করছে, বাবা মা আজকের মোবাইলে দেখছিলাম ধর্ষণ, এটা আবার কি কেস? ভাবুন কোন রাজ্যে আমরা বসবাস করছি। দাদাদের অত্যাচার ছোট বাচ্চারা আর মেনে নিতে পারছে না। সেরকম যায় যদি ভালো স্টেডিয়াম বানিয়ে দেওয়া হয়, সেখানে ভালো পরিবেশ তৈরি করে দেওয়া হয়, তাহলে ভালো ছেলে তৈরি হবে, ভালো মন মানসিকতার সন্তান তৈরি হবে, সেটা হবে দত্তপুকুরের গর্ব। অতএব এ কাজ করা যাবে না। আমরা রেল দপ্তরকে জানাবো, প্লাস আপনাদেরকেও বলি, এই দত্তপুকুরে তিন নম্বর প্ল্যাটফর্মে একটা টিকিট কাউন্টার খুলতে হবে। এটা অতি অবশ্যই দরকার। কেন আমরা লক্ষ্য করে দেখেছি, এপার থেকে ওপারে টিকিট কাটতে যাওয়ার জন্য অনেকের ট্রেন ছেড়ে যায়, কাজে অফিস আদালতে সঠিক সময়ে পৌঁছাতে পারে না, অনেকে হসপিটালে সঠিক সময়ে পৌঁছাতে পারে না, অনেকে এপার থেকে ওপারে যেতে রেলে কেটে মারা যায়। আমরা তাই দাবি তুলেছি যে আমাদের এপারে, অতএব এই তিন নম্বরে আপনারা দেখেছেন আমাদের বিধায়ক, ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব, তিনি সর্বসময় মানুষের জন্যই লড়াই করছেন। আর আমাদের এই উত্তর চব্বিশ পরগনার গর্ব, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য সম্পাদক মাননীয় বিশ্বজিৎ মাইতি মহাশয়, তিনিও সর্বসময় দেশের জন্য, দেশবাসীর জন্য সারা রাজ্য জুড়ে সর্বসময় আন্দোলন এবং পথে রাস্তাতে আছেন। আজকের এই দত্তপুকুরে কলেজ চাই। দত্তপুকুরের কলেজ কেন প্রয়োজন? আমার ভাই একটু আগে বলছিলেন, সত্যিই তো। আজকের আপনারা ভাবুন, এই দত্তপুকুর যারা বিগত দিনে দায়িত্ব নিয়ে কাজ করেছেন এবং কাজ করছেন, তারা বুকে হাত দিয়ে বলতে পারবে না যে এই দত্তপুকুরের বুকে একটা উন্নয়নমূলক ভালো কাজ করেছে। আমার ভাই বলছিলেন যে একটা স্টেডিয়ামের কথা, আজকের দিনে ছেলেপুলেদের, যুব সমাজকে গাঁজায়, মদে, চৌরসে, বিভিন্ন নেশার মধ্যে ডুবিয়ে দেওয়া হচ্ছে, তো তাদের খেলাধুলোর মধ্যে ঢোকানো যাবে না। কেন যদি খেলার মধ্যে ঢোকানো হয়, তার জন্যই তারা চাইছে না যে এই দত্তপুকুরের উন্নয়ন হোক। কিন্তু আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্ট, তারা চাইছে যে এই দত্তপুকুরে ভালো একটা স্টেডিয়াম তৈরি হোক এবং এরা চাইছে যে এই দত্তপুকুরে একটা কলেজ তৈরি হোক, যাতে এলাকার সন্তানদের পড়াশুনো করার জন্য বাইরে না যেতে হয়। কেন বাইরে আমরা তো লক্ষ্য করে দেখছি ডিগ্রি কলেজগুলোতে কি হচ্ছে, মিডিয়া মোবাইল থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে কোনো কিছু খোলার আর উপায় নেই, জায়গা তৈরি হয়ে গেছে। এই দত্তপুকুরে একটা সুপার স্পেশালিটি হসপিটালের দাবি রেখেছেন, এ দাবি তো অতি বাস্তব। কেন আমাকে বারাসাতে যেতে হবে, কেন আমাকে কলিকাতায় যেতে হবে? একটা সুশিক্ষার জন্য, সুস্বাস্থ্যের জন্য আমাকে দৌড়ে শহরের মুখে যেতে হবে কেন? আমাদের এই এলাকাগুলোতে নেই কেন? তার দাবি তারা তুলেছেন। আরো একটা উন্নত মানের দাবি ভাইয়েরা করছিলেন, সত্যি অতি বাস্তব। এই দত্তপুকুরে যে স্টেশন আছে এর ব্যবস্থা করতে হবে। এই দাবি আমরা পূরণ করেই ছাড়বো যদি আপনারা এলাকার মানুষ, বুদ্ধিসম্পন্ন মানুষ, যদি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সঙ্গে থাকেন, যদি রাকেশ বেরাদের মতো স্টুডেন্ট ফ্রন্টের প্রতিবাদী কণ্ঠদের সঙ্গে থাকেন, তাহলে দেখবেন আগামী দিন নওশাদ সিদ্দিকীও আপনাদের সঙ্গে থেকে, বিশ্বজিৎ মাইতিও আপনাদের সঙ্গে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিটা দাবি আদায়ের লক্ষ্যে লড়াই সংগ্রাম করবে। পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব, তানার নামে, বিশ্বজিৎ মাইতির নামে বিভিন্ন রকম তকমা লাগানো হয়। আজকের এলাকার মানুষকে আমরা বলতে চাই, আপনারা আমাদের ভাইজানদের দেখুন, বিশ্বজিৎ মাইতি মহাশয়কে দেখুন, রাকেশ বেড়াকে দেখুন, তারা যে রাজনীতির কথা বলে, স্বচ্ছ দুর্নীতিমুক্ত সমাজ গড়ার কথা বলে, তারা শিক্ষার কথা বলে, তারা স্বাস্থ্যের কথা বলে, তারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার কথা বলে, তারা আপনার বাচ্চার ভবিষ্যতের কথা বলে, আপনার কৃষি সমাজের মানুষের কথা বলে, তারা প্রতিটা বিষয়ে তারা আন্দোলন করে। তাদের উদ্দেশ্য হচ্ছে একটাই, দেশ গড়ার লক্ষ্য এবং দেশের মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে তারা লড়াই করে, সংগ্রাম করে। আজকের দিনে সেই তাদের বিরুদ্ধেই ষড়যন্ত্র তৈরি হয়। কখনো মিটিং করতে দেওয়া হবে না, কখনো মাইক লাগাতে দেওয়া হবে না, সেজন্য তো আমি বললাম যে আমাদের চেয়ারম্যান তিনি বাঘ ভাল্লুককেও ভয় খান না, নদী জল পানি কিছুতেই ভয় খান না। অতএব এই দত্তপুকুরেও তিনি আজকে আসবেন এবং বিশ্বজিৎ মাইতি মহাশয় এসে গেছেন। তারা চোখে চোখ রেখে কথা বলবে, তাদের আওয়াজ, তাদের কণ্ঠ, তাদের সঙ্গে আমরাও আছি, আমরাও থাকবো। তাই আমরা একবার উচ্চ স্বরে স্লোগান দেব, বিশ্বজিৎ দা এগিয়ে চলুন, আমরা তোমার সাথে আছি। বিশ্বজিৎ দা এগিয়ে চলুন, আমরা তোমার সাথে আছি। নওশাদ ভাইজান এগিয়ে চলুন, আমরা তোমার সাথে আছি। এ দেশ গড়ার লক্ষ্যে আইএসএফ লড়ছে, লড়বে। এ কৃষক সমাজের স্বার্থে।